আপনারা অনেকে আছেন স্পিকিং করতেই চান না, মুখ খুলতেই চান না। তা আপনি স্পিকিং করতে চাইলে আপনাকে মুখ খুলতে হবে। আপনি শুরু করেন, ট্রাই করেন। হ্যাঁ, আপনি অনেকে you feel hesitation যে আমার ভুল হচ্ছে, আমি কি বলবো। হ্যাঁ, ভুল তো হবেই। Man can certainly learn through mistake. মানুষ তো ভুলের মাধ্যমে শিখে। I also make mistake. আমিও তো ভুল করি। একসময় আমার মধ্যে অনেক ভুল হতো, এখন হয়তো এখন হয়তো কমেছে। তো ভুল তো হবেই। ভুল করাটা it's very natural. It happens to everybody. Everybody makes mistake. ভুল তো হবে। আপনি বলা শুরু করেন, just you start speaking. আরে ভাই, গাইতে গাইতে গায়েন, বলতে বলতে বক্তা। আপনি শুরু করেন, একসময় it will be natural, আপনার ভুল কমে যাবে, আমরা বুঝতে পারবেন ভুলগুলো। কিন্তু আপনাকে শুরু করতে হবে। আপনি প্রথমে ছোট ছোট বাক্য দিয়ে শুরু করেন। ছোট ছোট বাক্য বলে সহজ ওয়ার্ড ইউজ করেন। হ্যাঁ, যেমন I'm I'm student, he's a teacher, I'm active, he's friendly. আমরা ছোটো ছোটো বাক্য দিয়ে শুরু করেন, কিন্তু বলা শুরু করেন। আর আর যারা স্পিকিং আপনার যে ভালো, ওদের সাথে মিশেন। এইভাবে বলতে বলতে আপনার হবে। আপনাকে শুরু করতে হবে, তার মুখটা খুলতে হবে। তো হ্যাঁ, ভুল নিয়ে আপনি কোনো চিন্তাই করবেন না। Don't worry about mistakes. আপনি বলতে বলতে ইনশাল্লাহ এক সময় এটা ইজি হয়ে যাবে। তা আপনি শুরু করেন, বলা শুরু করেন। That's my request, you start speaking. Thank you.